নমস্কার বন্ধুরা, আমি Avijit, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমাদের আজকের বিষয় হলো স্ত্রীকে নিয়ে। তাহলে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। স্ত্রী স্ত্রী মানে শুধুমাত্র আপনার শারীরিক চাহিদা মেটানোর সঙ্গী নয়। স্ত্রী মানে সেই মানুষটা যে নিজেকে সব কিছু উজাড় করে দিয়ে শুধুমাত্র আপনাকেই ভালোবাসবে, আপনার মানসিক শান্তির কারণ হবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে বুড়ো বয়সে এসেও আপনাকে আগলে রাখবে এবং সারাটা জীবন আপনার পাশে থাকবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে বুঝবে আপনার মাসের শেষে পকেটের অবস্থা, যে নিজের ছোট ছোট আবদারগুলোকে বিসর্জন দিয়ে একটু একটু করে আপনার সংসারটাকে গুছিয়ে রাখবে আপনার সামান্য মাত্র ইনকাম দিয়ে, যে আপনার রক্তের কেউ না হয়েও আপনাকে শেষ পর্যন্ত সামলে নিয়ে চলবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে হাসি মুখে বলবে, না না, আমার কিছু দরকার নেই, অযথা টাকা নষ্ট করো না তো, তার চেয়ে বরং এই টাকাটা জমিয়ে রাখো, পরে কাজে লাগবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে আপনার কপালে দুফোঁটা ঘামের বিন্দু দেখে বলে দিতে পারবে আপনি কোনো দুশ্চিন্তায় ভুগছেন। সে তখন আপনার কপালের ঘামটা আঁচল দিয়ে মুছতে মুছতে আপনাকে ভরসা দেবে। আপনার তখন ইচ্ছে হলেই তার বুকে মাথা রেখে বাচ্চাদের মতন কেঁদে নিতে পারবেন। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে আপনার ভালো থাকা খারাপ থাকার পার্থক্যটা আপনার চোখের দিকে তাকিয়েই বলে দিতে পারবে। সারাদিনে আপনার কখন কি চাই বা কখন কোন জিনিসটা কতটুকু দরকার বা কখন আপনার আদা চা লাগবে বা কখন দুধ চা লাগবে, এটা তার চেয়ে ভালো আর কেউ বলতে পারবে না। একটা কথা জানেন তো, জীবনের শেষ বয়স পর্যন্ত আপনার স্ত্রী আপনার পাশে থাকা মানে ফ্রিতে মনের কথা বলার জন্য সবচাইতে ভালো বন্ধু পাওয়া, যে আপনার কোনো কথায় বিরক্ত না হয়ে বরং মুগ্ধতা নিয়ে আপনার মুখের দিকে তাকিয়ে শুধুমাত্র আপনার বকবকানিগুলোকে শুনবে।
আর এই জন্যই তো স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়, কারণ সে আপনার জীবনে প্রতিটা মুহূর্তের সাথে জড়িয়ে থাকবে। তাই তাকে আগলে রাখুন, ভালোবাসা আর শ্রদ্ধা দিয়ে তাকে ভরিয়ে তুলুন, যাতে সে মাথা উঁচু করে বলতে পারে আপনার স্ত্রী হয়ে সে ধন্য। তো বন্ধুরা, আমি Avijit. আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল চলে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।